হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজকে পেয়ারা খেতে ঘাসে স্প্রে করা হবে, তাই তারই প্রস্তুতি চলছে। প্রথমে নুন আর শ্যাম্পু গুলে নিয়েছে জলের সঙ্গে।
সুইফ পাওয়ার ঘাস মারা ওষুধ পেয়ারা খেতে দেওয়া হবে 200 গ্রাম ব্যারেলে।
কে বলেছে যে সুইফ পাওয়ারের সঙ্গে নুন দিলে ঘাস একদম একটু মানে জ্যান্ত থাকবে না, মরে যাবে। তাই আজকে আবার নুন দেওয়া হচ্ছে সুইফ পাওয়ারের সঙ্গে।
লবণ, শ্যাম্পু আর সুইফ পাওয়ার 200 গ্রাম 15 লিটার ব্যারেলে।
সব কিছু গুছিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে মাঠের দিকে যাওয়া যাক। এই আলপথ ধরে যেতে হবে। বৃষ্টি হয়েছে, আলগুলো সব কাদা হয়ে রয়েছে, যাওয়াই মুশকিল। চলে এসেছি প্রায় মাঠে। এই যে স্প্রে করা শুরু হয়ে গেছে। আগে একদিন দিয়েছিল এই ঘাস মারা ঔষধ, এতে কোনো কাজ হয়নি। এই ঘাসের নাম হচ্ছে প্লাস্টিক ঘাস। এই ঘাস সহজে মরে না। আজকে আবার দেওয়া হচ্ছে, দেখা যাক কি হয়। এই পেয়ারা গাছগুলো নতুন বসানো হয়েছে, এর ফাঁকে ফাঁকে কুল গাছ দেওয়া ছিল। আর কুল পাড়া তো দেখিয়েছি। আর কুলের মধ্যে তো প্রচুর পরিমাণে ঘাস হয়েছিল, আর পালন গাছ, বুনো পালন গাছও হয়েছিল প্রচুর পরিমাণে। এই বুনো পালন গাছগুলো এই শুকিয়ে গেছে আগের একবার দেওয়ার ফলে, আর এই ঘাসগুলো মরেনি, তার জন্য আজকে আবার নতুন করে দিতে হচ্ছে। এই যে শুকিয়ে গেছে যে গাছগুলো, এগুলো বুনো পালন। এই সুইপ পাওয়ারটা যদি না দেওয়া হয়, এই ঘাসের দানা পড়েছিল, এই দানা আবার এই বৃষ্টির যে জল হয়েছে এতে একদম সারা ক্ষেত ভরে যাবে। ওই জন্যে এই সুইপ পাওয়ার দিয়ে ঘাসটা মারা হচ্ছে।
চলুন, একটা একটা কুল ছিল গাছে, দেখি পারা যায় কি। কচি ছিল বলে রাখা হয়েছিল, ইঁদুরে সব নষ্ট করে দিচ্ছে, আর মানুষেও পেড়ে পেড়ে খেয়ে নিচ্ছে। আজকে সব পেড়ে নিয়ে যাব, ব্যাগ নিয়ে এসেছি, ঝাঁ একটা একটা আছে। এই যে কুল গাছের কাছে চলে এসেছি, এই কুল একটা একটা ওই যে দেখা যাচ্ছে। আজকে সব কুলগুলো পেড়ে নেব। সব কুলগুলোই প্রায় ইঁদুরে খেয়ে খেয়ে করে রেখেছে, নেওয়ার মতো না। এই যে যে কটা কুল ছিঁড়ছে সব কটাই এরম ঘেও, সব ইঁদুরে খেয়ে খেয়ে নষ্ট করে রেখেছে, সব ফেলে দিতে হচ্ছে। এই কুল পাখিতে খুব একটা খায় না, এই গাছে কাঁটা আছে, ওই জন্য পাখি এসে বসে না। থাক, যে কটা ঘেউ আছে ছিঁড়বো না, ওই ইঁদুরেরাই খাক, আর ভালো কটা ছিঁড়ে নেব। যে কুলটায় হাত দিচ্ছি সে কুলটাই ঘেও, একটা কুলও ভালো নেই, সব কটা একটু একটু করে কামড় দিয়ে রেখেছে। কতটা ভালো কুল হয়েছে চলুন দেখাই। প্যাকেটের ভিতরে খানিকটা হয়েছে ভালো কুল। এই যে প্যাকেটের ভিতরে এইগুলো সব ভালো কুল হয়েছে, খানিকটা বাড়ি গিয়ে খাওয়া যাবে। স্প্রে করাও খানিকটা হয়ে গেছে, আর অল্প একটু বাকি আছে। এই কুলের ডালগুলো কাটতে পারছে না, এই কুলের ডালগুলো আর কি একজনা নিয়ে যাবে কলম বাঁধার জন্য, আপনাদের দাদার বন্ধু, তাই এই কুল গাছগুলো আর কাটতে পারছে না। আবার কেটে দিলে আর পরিষ্কার হয়ে যাবে। আর যে তলায় যে নিচেই চারা পেয়ারা গাছ বসানো ছিল সেগুলো আবার একটু মানে ভালো হবে। এই দেখুন, এই কোনায় একটা আমার ছেলে এই কলা গাছ লাগিয়ে দিয়েছিল, কত বড় হয়ে গেছে। ও নিচে দিয়ে আবার একটা গাছ বার হয়েছে।
চলুন তাহলে ভিডিওটা এই পর্যন্ত, আবার নতুন একটি ভিডিও দেখা হচ্ছে, আর সঙ্গে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।